একজন বান্দা বলছে, হুজুর আমি 60,000 টাকা নগদ দিব। সুবহানাল্লাহ। এত দান করছে, একদম 4.5 লাখ, 4,84,000 টাকা নগদ কালেকশন। ওই এলাকার মা বোন, ওই এলাকার ভাইরা এত দান করছে, আল্লাহ দানের উসিলে ওই জায়গাটা এত ভাল লাগছে বাবা, কি কমু আর। আসেন মা বোনকে আল্লাহ কবুল করো। এই এলাকার মা বোনদেরকে আল্লাহ আবিদা জাহিদা বানাইয়া দাও, হজরতে মা খাদিজার সঙ্গে জান্নাতি বানাইয়া দিও। আল্লাহ হজরতে মা ফাতেমার সঙ্গে জান্নাত যাওয়ার তৌফিক দিও, হজরতে মা আয়েশার সঙ্গে তুমি জান্নাত যাওয়ার তৌফিক দিও। আল্লাহ প্রত্যেককে মা বোনদেরকে আল্লাহ কোরআনের খাদিম বানাইয়া দাও, কোরআনের পাগল বানাইয়া দাও, কোরআনের আল্লাহ তেলাওয়াত করনেওয়ালা বানাইয়া দাও। যে মাটা কোরআন পড়তে জানেন না, কমসে কম কোরআন আপনি সকাল এবং বিকাল আপনি বুকে নেন, আপনি কমসে কম 5-6 বার করে চুমা দেন আর আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমাকে কোরআন সহিভাবে তেলাওয়াত করার তৌফিক দাও। আপনি চেষ্টা করবেন বাড়িতে যে কোনো লোক দিয়ে হোক শিকার চেষ্টা করবেন, আল্লাহ যেন হায়াতে বরকত দেয়, আপনার যেন চেষ্টা আল্লাহ যেন কবুল করে নেয়। আসেন, রাত ভারী হয়ে গেছে, আসেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। 100 টাকা আয়েশা খাতুন, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ খাদিজা 100 টাকা দিয়েছে, আল্লাহ সুমাইয়া 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। আল্লাহ হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে আবিদা জাহিদা বানায়া দাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। আয় আল্লাহ, আমার আসামের মধ্যে 12টা 1টা 2টা অবধি পর্যন্ত সভা হয়, তারপরে সভা শেষ। বন্ধু তোমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সারা রাত হয়, তারপরের দিন 10টা 11টা পর্যন্ত প্রোগ্রাম হয় নাকি কন? হ্যাঁ, তারপরের দিনও হয়, কিন্তু মানুষের সংখ্যা কম। মা বোনরা ইনশাল্লাহ অনেক আছে, প্যান্ডেলের জায়গা নাই, এত মা বোন আসছে। মা বোনদেরকে আল্লাহ কবুল করছে। আর মা বোন দুনিয়াতে আছে বলে আল্লাহ পৃথিবী ঠিক রাখছে। সুবহানাল্লাহ গান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করুক প্রত্যেকটা মা বোনদেরকে, আল্লাহ জান্নাতে দেখুক ইনশাআল্লাহ।
মানে আস্তে আস্তে নাম মনে যায় না, অনেক দূরে না প্যান্ডেল তো মহিলা খাতা নিয়ে গেল না, ওখানে লিখে নিয়ে বোধ। আল্লাহ, না হুজুরের চাহিদা হবে এদিকে, জলসা হলে আপনাকে ডাকবে সবাই। কথাবার্তা সুন্দর লাগলো না?
আফসানা মাশাআল্লাহ, আফসানা খাতুন 50 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। আফসানার আল্লাহ হায়াত দারাজ করে দাও, হাতের মধ্যে বরকত দিও, আল্লাহ ইমান আমল নিয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দিও, আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দিও। সবাই জোরে বলো আমিন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বোন হায়াত দারাজ করে দিও।
সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ
একদিন তখন আগুন দেয়, তারপর পর
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ। লাইলি মাশাআল্লাহ 50 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, আল্লাহ হায়াত দারাজ করো। আসমা বিবি মা বাবার জন্য 100 টাকা, আল্লাহ সিরাজুল 100 টাকা, আল্লাহ কবুল করো। আসমার হায়াত দারাজ করো, সিরাজুলের আল্লাহ হায়াত দারাজ করো, হাতের মধ্যে বরকত দিও আল্লাহ। রেজওয়ানা আল্লাহ 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো। রেজওয়ানার মনে নেক আশা নেক মকসুদ তুমি পুরা করে দাও আয় আল্লাহ। মুফাসসিল হ্যাঁ।